শেষবারের মতো একটা কল দিয়ে ভিডিও কলে পর্যন্ত তার মায়ের মরা মুখটা দেখতে পারে নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কি অবস্থা সবার, কেমন আছেন? এই যে যারা মিডল ইস্টের বিভিন্ন দেশে রিয়াদ, সৌদি আরবের রিয়াদ বা জুবাইল, আপনার দুবাই, কাতার, যারা বর্তমান বাংলাদেশ পরিস্থিতি নিয়ে পরিস্থিতির প্রেক্ষাপটে বিভিন্ন জায়গায় যে মিডল ইস্টের বিভিন্ন জায়গায় যে মিটিং মিছিল সমাবেশ করতেছেন, আপনাদেরকে আমি একটা জিনিস মনে করে দিতে চাই যে মিডল ইস্টের প্রতিটা রাষ্ট্র হচ্ছে যে রাজতান্ত্রিক। এটা কোনো বাংলাদেশের মতো, ভারতের মতো, পাকিস্তানের মতো গণতান্ত্রিক দেশ নয় যে আপনার যে মিটিং মিছিল সহ্য করবে। এই যে মিডল ইস্টের প্রত্যেকটা দেশে, কাতার বলেন, দুবাই বলেন, সৌদি বলেন, ওমান বলেন, প্রত্যেকটা দেশ হচ্ছে রাজনৈতিক রাজতান্ত্রিক দেশ। যে দেশগুলোতে আপনার মিটিং মিছিল সমাবেশ আন্দোলন সম্পূর্ণভাবে নিষেধ এবং শাস্তিযোগ্য অপরাধ এবং শাস্তিযোগ্য অপরাধ। এই যারা আপনারা অতি উৎসাহী বাঙালি বা যারা আপনারা যে বিভিন্ন জায়গায় মিটিং মিছিল করতেছেন, আপনাদের যদি বাংলাদেশের জন্য এতই যদি দরদ উতলাই পড়ে যান, আপনারা দেশে যান, যে ভাইগুলার মার খাচ্ছে, যে ভাইগুলার রক্ত ঝরছে, তাদের ফ্যামিলির কাছে গিয়ে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করেন, কিছু একটা করেন। এবং যারা এখন বর্তমানে রাজপথে আছে, যদি পারেন তাদের কাছে গিয়ে, তাদের সাথে গিয়ে কি করেন, তাদের পাশে দাঁড়ান। হ্যাঁ, বাংলাদেশ সরকার বাংলাদেশ সরকার যেই আপনি যাই কিছু করেন না কেন, বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্র। বাংলাদেশ স্বাধীন রাষ্ট্রের ভিতর আপনার মিটিং মিছিল এটা কি করতে পারে, আপনার এটা যে গণতান্ত্রিক অধিকার। গণতান্ত্রিক অধিকার হওয়ার পরেও যেখানে বাংলাদেশের মতো জায়গায় কঠোরভাবে দমন পীড়ন করা হচ্ছে, আপনারা কোন সাহসে আপনারা কোন সাহসে বাংলাদেশের বাইরে যে দেশগুলা যে দেশগুলো রাজতান্ত্রিক দেশে আপনারা মিটিং মিছিল করার সাহস দেখাচ্ছেন? এই যে বাংলাদেশের প্রেক্ষাপট নিয়ে যে মিছিং মিছিল করে দুবাইতে কয়েকজন যে আটক হইল, সৌদি আরবের রিয়াদে যে দশজন আটক হইল, জুবাইলে যে কয়েকজন আটক হইল, কাতারের অবস্থা আমি সঠিক জানি না, হয়তোবা ওখানেও আটক আটক হয়েছে। হ্যাঁ, দরপাকড় চলতেছে। তো ভাই দেখেন, আপনি আমি দেশ ছেড়ে প্রবাসে কেন আসছি? আপনি আপনি দেশ ছেড়ে আসছি কারণ আমার জীবিকার তাগিদে। কেউ এখানে ভাই রাজনীতি করতে আসি নাই, আমি রাজনীতি করতে আসি নাই। আমি আমার ব্যক্তিগত রাজনৈতিক দল কোনটা সেটা আমি আমি কোনো দলের সাথে আমি আমি নাই। আমি না জানি বিএনপি কি, আমি না জানি জামাত কি, আমি না জানি ছাত্রলীগ কি, আমি না জানি আওয়ামী লীগ কি।
আমি সাধারণ একজন বাঙালি, সাধারণ একজন বাংলাদেশের নাগরিক হিসেবে প্রত্যেককে একটা অনুরোধ করব, এই যে বাইরের রাষ্ট্রে গিয়ে আপনার আমার ইমেজটা নষ্ট করিয়েন না এবং আপনার আমার পরিবারকে বিপদে ফেলিয়েন না। দেখেন, বাংলাদেশে যারা আছে এখন বর্তমানে আপনার আমার ফ্যামিলি অলরেডি এখানে কি আছে, একটা দুশ্চিন্তার মধ্যে আছে যে দেশে যারা আছে তারা বাইরে যারা আছে তাদের জন্য দুশ্চিন্তা করতে পারতেছে, কারণ তাদের সাথে যোগাযোগ নেই। আর যারা আপনারা আমরা যারা আছি, আপনি আমি প্রত্যেকে কি দুশ্চিন্তার মধ্যে আছে যে আমার দেশের মানুষজন কেমন আছে, আমার দেশের মা বাবা কেমন আছে, কারো কারো মা বাবা মারা মারা যাচ্ছে, অসুস্থ আছে, মারা যাচ্ছে, ওই খবর আমার কাছে আসতেছে না। যে সৌদি আরবে গত একদিন আগে একটা নিউজ দেখলাম যে একজন ভাইয়ের মা মারা গেছে, ওই নিউজটা তার কাছে আসে নাই, শেষবারের মতো একটা কল দিয়ে ভিডিও কলে পর্যন্ত তার মায়ের মরা মুখটা দেখতে পারে নাই। হ্যাঁ, এই যে কারো বউ বউ বাচ্চা অসুস্থ, কারো বউ অন্তঃসত্ত্বা, ভীষণভাবে জরুরি যে তাদের সাথে যোগাযোগ করা, যোগাযোগ করতে পারতেছে না। এগুলা নিয়ে দোয়া করেন, নামাজ কালাম পড়ে দোয়া করেন যাতে পরিস্থিতি স্বাভাবিক হয়, যাতে প্রত্যেকে প্রত্যেকের ফ্যামিলির সাথে একটা ভালো একটা কানেকশনে যাইতে পারে। আল্লাহর দোহাই লাগে, অন্তত নিজের কথা চিন্তা করেন, নিজের ফ্যামিলির কথা চিন্তা করে হলেও এই সমাবেশ, মিটিং, মিছিল এগুলা থেকে বিরত থাকেন, বিরত থেকে নিজে বাঁচেন, নিজের পরিবারকে কি দুশ্চিন্তা মুক্ত করেন। ধন্যবাদ।